আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা কিভাবে এত সুন্দর একটি মুরগির পানি খাবার পাত্র তৈরি করবেন তা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই পানির পাত্রটি বানানোর জন্য শুরুতে আমাদের একটি 2 লিটার কিংবা তার চেয়ে বড় একটি বোতল কাটতে হবে। তো আপনারা যদি এখানে বড় বোতল কাটেন তাহলে এতে আরও পানি আটবে এবং বড় যে মুরগি আছে ওইগুলো খেতে পারবে। তো আর আমি এখানে 2 লিটারের বোতল দিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে ছোট ছোট যে বলের বাচ্চা আছে ওইগুলো খাবে পানি। তো এখানে আপনারা মাপ দিয়ে কেটে নেবেন। তো যেখানে মাপ হবে তার নিচে একটু ফুটা করবেন যাতে করে পানিগুলা ওই বের হয়ে না পড়ে। তো আমি যে মাপ ছিল তার নিচে একটু নিচে ফুটা করছি। তো ফুটা করার পর এখানে যে আপনার ইসের মুখ আছে, বোতলের যে মুখ আছে, ওইটা ব্লু গান আঠা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে লাগাতে হবে যাতে করে এটি পানি দেওয়ার ফলে যাতে না উঠে যায়। তো এখানে আমি যে ব্লু গান আঠা আছে ওইটা দিয়ে সুন্দরভাবে এবং ভালোভাবে একটু বেশি করে আঠা মারছি যাতে করে এটি না উঠে যায়। তো আপনারা একটু ভালোভাবে আঠা দিয়ে নিয়ে নেবেন। তো পরবর্তীতে আমাদের যে বোতল ছিল ছোটো বোতল, ওই বোতলে আমি পানি ভরে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে কীভাবে এই পানিটা পড়বে। তো আমি এখানে দেওয়ার পর আটকে দিলাম। তো আটকানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে পানি পড়তেছে। তো আমি এখানে পানি দিলাম যাতে পড়তে একটু দেরি হবে এই জন্য। তো আপনাদেরকে দেখাই এখন যে পানি তো এখন পড়বে কীভাবে, এখন তো পানি আটকে রয়েছে। তো আমি প্রথমে ওই বোতলের পানি একটু ফেলে দেবো জগের মধ্যে, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই পানিটা পড়তেছে। তো ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেছেন যে পানিটা, যে পানির লেয়ার আছে ওই লেয়ারটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো যখন একদম এই লেয়ারটা উপরে চলে আসবে তখন এই পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে পানিটা এখন পড়া বন্ধ হয়ে গেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম কাজের ভিডিও আপলোড করার তৌফিক দান করে।